সরকারি দপ্তরের একটি চারচাকা গাড়ির ধাক্কা স্কুটি চালককে। ঘটনায় গুরুতর জখম ওই স্কুটি চালক। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে হলদিবাড়ি শহরের ক্ষুদিরামপল্লী এলাকায়। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মেখলিগঞ্জ মহকুমা দপ্তরের একটি গাড়ি ক্ষুদিরাম পল্লী মোড় এলাকায় একটি স্কুটি চালককে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হয় ওই স্কুটি চালক। তার মাথা ও মুখ ফেটে যায়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, ওই যুবকের নাম সৈকত ঘোষ, বয়স 21 বছর। তার বাড়ি ক্ষুদিরামপল্লী এলাকায়। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ওই যুবকের প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালে রেফার করা হয়। চার চাকা গাড়ির চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। অন্যদিকে ঘাতক গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় হলদিবাড়ি থানার পুলিশ। জলপাইগুড়ি হলদিবাড়ি থেকে সরাসরি আপনারা দেখছেন The Bengal Time-এর পর্দায়।
বললাম, ওই শিবুদার ছেলে বাজারের থেকে স্কুটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে আর কি, বাজারের থেকে বাড়ির দিকে, ক্ষুদিরামের দিকে। আর পূর্ব দিক থেকে একটা চার চাকা গাড়ি আসতেছে। ওই মাঝখানে ক্ষুদিরামের মূর্তিটার ওখানে একেবারে পুরাপুরি সংঘর্ষ হলো। আর ও তো ছিটকায় গিয়ে উত্তর দিকে পড়লো, মানে এদিক থেকে ডান দিকে পড়লো। আর আমরা দু চারজন গিয়ে তখন কোলে উঠায় এই টোটোতে করে আমরা হাসপাতালে নিয়ে আসি।
গাড়িটা কোথাকার?
গাড়িটা কোথাকার, কোথাকার গাড়ি? এইচডি অফিসের গাড়ি নাকি শুনতেছি এরকম।
আচ্ছা, আচ্ছা।
সঠিক বলতে পারতেছি না আমি।
ছেলেটা কি অবস্থা এখন?
ছেলেটা এখন মোটামুটি ভালো আছে। এটা হাসপাতালে এখন জলপাইগুড়ি নিয়ে যাবে।
ঠিক আছে।